ওয়াশরুমের জন্য আছে সেম, আবার এটার মধ্যে আমাদের সেম কিচেনের ডেকোর আছে।
আচ্ছা, কিচেনও পেয়ে যাবো এটা।
যদি কিচেন চাই কিচেনের ডেকোর তো নিতে পারবেন। ডায়মন্ড কাটিং এর মধ্যে হালকা অ্যাম্বুশ করা আছে, এটা কিচেনের জন্য আছে বা আমাদের বাথরুমের ডেকোর।
হুম, অনেক সুন্দর।
ডিপ ডেকোর লাইট, আমাদের প্রত্যেকটা মালে চাইলে আপনি শুধু লাইট দিয়ে নিতে পারবেন, শুধু ডিপ দিয়ে নিতে পারবেন। আমাদের নতুন আসছে একটা, খুব ভালো চলতেছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমাদের এটা দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হুম, আচ্ছা,
এটা আগে ছিল আর আমরা এখন এটা নতুন আনছি, এই কালারটা নতুন আনছি। এটা ওয়াশরুমের জন্য সাদার মধ্যে অনেকে চায়।
অনেক সুন্দর।
হ্যাঁ, seventy eight per square feet.
Seventy eight.
আমাদের ভাই প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং। ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য এটা কিন্তু ভাই অ্যাম্বুশ করা, হ্যাঁ হালকা অ্যাম্বুশ করা তো বেশি একটা মলের জন্য মানে হালকা অ্যাম্বুশ, মোটামুটি অফিস করতে পারে।
হুম, অ্যাম্বুশ। হুম, আচ্ছা,
আমাদের খুব ভালো চলে এখন ওয়াশরুমের জন্য।
হুম, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেক সুন্দর সুন্দর ওয়াল টাইলস গুলো দেখতে পাচ্ছি, বারো চব্বিশ টাইলস গুলো, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম। আর কোনো কিছু জানতে চাইলে আমাদের ফোনে যোগাযোগ করলে হবে।
আর ভাই ট্রান্সপোর্টের সিস্টেমটা কি?
আমাদের ভাই ট্রান্সপোর্ট সব রকম ব্যবস্থা আছে, আমাদের ট্রান্সপোর্টে পাঠানোর ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিসে পাঠানোর ব্যবস্থা আছে, আমাদের নিজস্ব পিক আপও আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে সকল ধরনের সার্ভিসগুলো কিন্তু আপনার পেয়ে যাবেন সহজে।
হ্যাঁ, যত প্রাইস তো ডেলিভারি করতে হবে, সব রকম ব্যবস্থা আমরা রাখছি।
আচ্ছা, তবে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
এগুলো সব বারো চব্বিশের মধ্যে আমাদের যেমন নতুন কিছু ওয়াল নতুন পুরাতন মিলানো আছে আর কি।
আচ্ছা, হুম,
যেমন আমাদের এর মধ্যে কয়েকটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাঝখানে আপনাকে অ্যাম্বুশ করা, হ্যাঁ অ্যাম্বুশ করে ওয়াশরুমের জন্য আছে, কিচেনের জন্য আছে।
আচ্ছা,
যদি ডিপ কালার মধ্যে চান ওয়াশরুমে তাও আছে, এরকম ফুলের ডেকোরের মধ্যে।
মানে তিনটা কালার আমি একটু দেখিয়ে দিই একসাথে, সুন্দর কালার।
হ্যাঁ, পুরো ওয়াশরুম যখন করবেন তখন এরকম ঢেউটা মিলবে।
ওকে, এখনই কিন্তু মিলে গেছে একদম। আচ্ছা, তার এই প্রাইস কত রাখছেন আর কোন কোম্পানি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, তখন সুন্দর লাগে বেশ। এটা আশি টাকা স্কোয়ার ফিট, এটা আমাদের চারো সিরামিকের মধ্যে আছে, মার্কোপোলোর মধ্যে আছে।
আচ্ছা,
আশি টাকা আটাত্তর টাকার মধ্যে আমরা বিক্রি করি।
দারুণ। আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এটা ওয়াশরুমের জন্য আছে সেম, আবার এটার মধ্যে আমাদের সেম কিচেনের ডেকোর আছে।
আচ্ছা, কিচেনও পেয়ে যাবো এটা,
যদি কিচেন চাই কিচেনের ডেকোর তো নিতে পারবে।
দারুণ।
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট।
তিরাশি টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
জি, এটার মধ্যে আমাদের চারটা পাঁচটা কালার আছে।
আর এটার গ্লেজটা কিন্তু অন্যরকম, অনেক বেশি।
জি, এরকম বক্সের মধ্যে আমাদের এখন কয়েকটা কালার আছে। একটা কালার সাদার মধ্যে একটা আছে ওয়াশরুমের জন্য।
হুম, আচ্ছা,
যদি কিচেনে চান বক্সের মধ্যে এরকম একটা আছে। আবার ওয়াশরুমে যদি চান ওয়াশরুম ডাইনিং একটা আছে।
ওয়াও, একদম নতুন কালেকশন এটা,
এটা খুব ভালো চলে আমাদের। জি, এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট, আর ডিপটা হচ্ছে আমাদের আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট।
জি জি
আচ্ছা, এদিকে এদিকে একটা,
হ্যাঁ, এটা ডায়মন্ড কাটিং এর মধ্যে হালকা অ্যাম্বুশ করা আছে।
হুম,
এটা কিচেনের জন্য আছে বা আমাদের বাথরুমে ডেকোর আছে।
আচ্ছা, বাথরুমে ডেকোর কিন্তু পেয়ে যাবেন মাত্র চুরাশির মধ্যে।
এটা আপনার চুরাশি টাকা স্কোয়ার ফিট। এখানে আমাদের এই তিনটা মানে সেম রেট, এটাও সেম অ্যাম্বুশের মধ্যে, এগুলো সেম রেটের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ।
প্রত্যেকের সাথে ম্যাচিং ফ্লোরও পাচ্ছেন, ম্যাট ম্যাট ফ্লোর।
ওকে, হুম, ভাই নিচে দেখতে পারতেছি ভাই।
জি, এটা ওয়াশরুমের মধ্যে খুব ভালো চলে।
আচ্ছা, চুরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা ভাই,
অনেকে ডিপ কালার চায়, ডিপের মধ্যে আমাদের এটা আছে আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, এগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা ডিপ ডেকোর লাইট, আমাদের প্রত্যেকটা মালে চাইলে আপনি শুধু লাইট দিয়ে নিতে পারবেন, শুধু ডিপ দিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এখান থেকে পার্ট টু পার্ট দেওয়া যাবে।
আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারেন, কোনো প্রবলেম নাই।
জি জি জি, আমরা ডিসপ্লে করে রাখছি যেভাবে, এভাবে না নিলেও আপনার মন মতো নিতে পারবেন।
আচ্ছা, তারপর একটা দেখতে
এটা পরে ডিবিএল সিরামিকের, এটা আপনার অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
অষ্টাশি টাকা।
জি, ডিবিএল ভাই দামটা একটু বেশি, কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা, দারুণ একটা কালেকশন। ওকে, এদিকে একটা কয়া
জি, এটাও সেম অষ্টাশি টাকার মধ্যে। এটার মধ্যে আমাদের কিচেনের ডেকোর আছে।
মাত্র অষ্টাশি টাকার মধ্যে। আচ্ছা, কিচেনের টাকা কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এদিকে একটা ভাইয়া।
জি, ওয়াশরুম আমাদের নতুন আসছে একটা, খুব ভালো চলতেছে।
আচ্ছা,
আমাদের এটা দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হুম, আচ্ছা,
এটা আগে ছিল আর আমরা এখন এটা নতুন আনছি, এই কালারটা নতুন আছে, আমরা ওয়াশরুমের জন্য ব্রাইট, অনেকে ব্রাইট কালার চায় তাদের জন্য এগুলো আনছি।
আচ্ছা, এদিকে একটা দেখতে ভাইয়া।
জি, এটা আশি টাকা স্কোয়ার ফিট, মার্কোপোলো সিরামিকের মধ্যে, সাদার মধ্যে যারা চায় ডাইনিং এর জন্য, বাথরুমের জন্য, তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা।
এটা কিচেনের জন্য ফ্রেশ সিরামিকের seventy six per square feet,
হুম, okay, মাত্র ছিয়াত্তর টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা আশি টাকার মধ্যে।
এটা আশি টাকা স্কোয়ার ফিট। এর মধ্যে দুইটা কালার আছে, এটা ব্লু আছে।
হুম, এটা
এটা আমাদের স্টোন বোর্ডের মধ্যে একশো দশ টাকা স্কোয়ার ফিট।
হুম একশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন হাই গ্লোজের মধ্যে।
এটাও হাই গ্লোজ, অনেক গ্লেজ, ফ্লোর টাইলসের মতো গ্লেজ আর কি দেখতে।
ওকে, এদিকে একটা অন্যরকম কালেকশন ভাইয়া,
জি, এটা ওয়াশরুমের জন্য সাদার মধ্যে অনেকে চায়।
অনেক সুন্দর, Seventy eight.
হ্যাঁ, seventy eight per square feet. আমাদের ভাই প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন।
জি জি
আচ্ছা, দারুণ কালেকশন। এদিকে একটা ভাইয়া, একদম চায়নার মতো।
জি, এটা চায়না কপি করছে, এটা গ্রিন দেখতেছেন তো, সেম এটা আমাদের পিঙ্ক কালার আছে।
হুম, পিঙ্ক কালার আছে। আচ্ছা, এদিকে একটা।
হ্যাঁ, এটার মধ্যে আমার দুইটা কালার আছে, এটা ইয়েলোর মধ্যে, এটার মধ্যে আপনার কিচেনের ডেকোর, ফুলের ডেকোর আছে, সেম এটা আবার গ্রিন আছে, গ্রিনের মধ্যে দুটো কালেকশন আছে।
হুম, আচ্ছা আচ্ছা, কিচেনটা দেখ,
কিচেন তো কিচেন চলতেছে আপনার চাই যদি, হ্যাঁ ওয়াশরুমে চলে, ওয়াশরুমের মধ্যে ফুলের মধ্যে আছে ডেকোর।
ওয়াশরুমটা দেখতে চাইলে ভাইকে নক দিবেন। আচ্ছা, এদিকে একটা করছে ভাইয়া।
হ্যাঁ, এটা ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য।
হুম, অ্যাম্বুশ।
এটা কিন্তু ভাই এমবুশ করা, হ্যাঁ হালকা এমবুশ করা তো, বেশি একটা ময়লা জমবে না, হালকা এমবুশ, মোটামুটি অফিস করতে পারবেন আপনারা।
হুম, আচ্ছা, ওকে, দারুণ। আরেকটা দেখতে পাচ্ছি ভাই এদিকে।
হ্যাঁ, এটা কিচেনের জন্য আছে। অনেকে কিচেনে তো ভাই বেশিরভাগ ক্ষেত্রে আমরা প্লেন মালগুলো বেশি দেখি কিচেনে।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কিচেনের মধ্যে কাঠ কালার তো অ্যাভেলেবেল সবসময় চলে। এটা লাইটের মধ্যে আমরা করছি, ডিপটা যেমন ডিপ কাঠ কালারটা কমন, আর লাইট কাঠ কালার খুব কম পাওয়া যায় লাইট কালার।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর কালেকশন একটা। এদিকে একটা অন্যরকম।
এটা আমাদের নতুন আসছে ডায়মন্ড কাটিং এর মধ্যে, এটা কিন্তু খুব গ্লেজি।
হুম, আচ্ছা, গ্লেজ করতেছে।
হ্যাঁ, আর প্রতিটা কিন্তু যেরকম ই করা, ডায়মন্ড কাটিং করা দেখুন গ্লেজটা বেশি লাগতেছে।
হুম,
এটা ওয়াশরুম ইউজ করতে পারেন, কিচেন ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আপনার মন মতো আপনি যে কোনো স্থানে কিন্তু ইউজ করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এদিকে অন্যরকম আরেকটা ভাইয়া।
এটা আমাদের খুব ভালো চলে এখন ওয়াশরুমের জন্য।
হুম, আচ্ছা, বিরাশি টাকা।
এটা আপনার বিরাশি টাকা স্কোয়ার ফিট।
এটা কিচেন হবে?
না, এটা শুধু বাথরুমে ডেকোর করছে, এটা কিচেনের জন্য করছে একাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা একাশি টাকা, অন্যরকম একটা কালেকশন।
আশি টাকা আমার রাখবো আর কি, একাশি বলছে আশি টাকা রাখবো।
আচ্ছা, এদিকে নতুন একটা কালেকশন।
জি, এটা ওয়াশরুমের জন্য করছে ব্রাইট সিরামিক, এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম,
আমার একদম হট কালেকশন একটা আছে আমাদের হোয়াইটের মধ্যে, মানে ভাই হোয়াইট কালার কিন্তু পাওয়া যায়, এত ব্রাইট পাওয়া যায় না, এটা খুব লাইট কালার করছে আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, দারুণ একটা।
সিম্পলের মধ্যে আবার ডেকোরটার মধ্যে কাজ করা আছে, হ্যাঁ এমবুশ করা আছে ডেকোরের মধ্যে।
আচ্ছা,
দাম একটু বেশি, এটা নব্বই টাকা স্কোয়ার ফিট।
ওকে,
আর এই টাইপের যদি কেউ চায়, আমাদের এই টাইপের অনেকগুলো কালেকশন আছে সাদার মধ্যে, ওগুলো আপনার ছিয়াত্তর টাকা থেকে শুরু, ছিয়াত্তর টাকা থেকে পঁচাশি টাকার মধ্যে।
আচ্ছা, এদিকে একটা অন্যরকম ভাইয়া।
জি, এটা ডায়মন্ড কাট তো, এটা আসলে অ্যাভেলেবল চলতেছে এখন নতুনের মধ্যে।
হুম,
আমাদের ইনশাল্লাহ কয়েকটা কালারের এটার মধ্যে।
আচ্ছা, দেওয়া যাবে। এদিকে একটা।
এটা কিচেনের জন্য করছি আমরা seventy eight per square feet.
হুম, Seventy eight, would উডের একটা ফিনিশিং আছে, এটার মধ্যে আবার একটা শেড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের খুব ভালো চলতেছে এখন।
আচ্ছা, এদিকে একটা ভাইয়া।
অনেকে এরকম এরকম টেক্সচার চায় ম্যাটের মধ্যে, আবার আপনার এরকম গ্লাসের কাজ করা আছে, ডেকোরের মধ্যে গ্লাসের কাজ করা আছে।
হুম, আচ্ছা, একদম চাইনিজ একদম বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজের মতো কপি করছে আর কি।
এদিকে একটা ভাইয়া।
এগুলো আমাদের একবার সব স্টোন বোর্ডের মধ্যে, ম্যাটের মধ্যে আর কি, পাথর বোর্ডের মধ্যে ম্যাট, ম্যাট।
হুম, পাথর বোর্ডের মধ্যে ম্যাট।
হ্যাঁ, এই একটা আছে চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে। হুম,
আমাদের পাথর বোর্ডের মধ্যে সবই নব্বই টাকার উপরে।
আচ্ছা, এদিকে।
এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
তারপরে এখানে একটা আছে, এটা পাথর বডি না, এটা আপনার আশি টাকা স্কোয়ার ফিট। এটা পাথর বডি, এটা আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, দারুণ একটা কালেকশন, একশো আট টাকা।
এটা আপনার একশো আট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, প্রত্যেকটা এগুলো পাথরের মধ্যে, এগুলো কিন্তু স্লিপ কাটবে না।
জি জি জি, এটাও একশো আট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অনেক সুন্দর।
একশো আট টাকার মধ্যে। এদিকে
জি, এই একটা আছে কিচেনের জন্য ম্যাটের মধ্যে, এটা আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এদিকে ভাই
এই একটা আছে ওয়াশরুমের জন্য, এটা চাইলে আপনার লাইট দিয়ে নিতে পারবেন, ডিপ ডেকোর লাইট সেটও নিতে পারবেন।
আচ্ছা, এদিকে
এই একটা আছে ফুল লাইট, মানে ফুল এক কালার, কোনো লাইট ডিপ নেই, পুরোটা মার্বেল সেটার মধ্যে টেক্সচারের মধ্যে র্যান্ডম ফাইবারের মতো থাকবে আর কি, ওয়াশরুমের জন্য।
দারুণ একটা কালেকশন। আচ্ছা, এদিকে এটা কিন্তু ওয়াশরুমের জন্য বেস্ট হবে, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা ওয়াশরুমের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটামুটি তো অসংখ্য অসংখ্য কালেকশন আছে হ্যাঁ।
জি, আমাদের অ্যাভেলেবল অনেকগুলো কালেকশন আছে।
হুম এদিকে কিন্তু অসংখ্য কালেকশন আছে,
আমাদের ওয়াল কিন্তু ভাই প্রায় তিনশোর উপরে রানিং থাকে আমাদের।
তিনশোর উপরে রানিং ওয়াল আছে।
আর আমরা শুধু বেছে বেছে শুধু নতুন আইটেমগুলো বেশিরভাগ রাখি, পুরানো হলে ওটা আমরা আবার নামা ফেলাই।
হুম আচ্ছা, তো ভাই কিভাবে আসবে আপনাদের সব আবার একটু বলে দেবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রা আইডিয়াল স্কুল, সবাই চিনে এক নামে।
হুম
আইডিয়াল স্কুলের গলির মাঝ বরাবরই আমাদের শোরুমটা।
আচ্ছা,
আর কেউ না চিনতে বলে যে ফোন দিয়ে ফোন দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে। তো ভিউয়ার্স, আর কথা বলবো না, যারা নাকি এ গ্রেডের ওয়াল টাইলস গুলো চাচ্ছেন তাদের জন্য স্পেশাল একটা ভিডিও দিয়ে দিলাম। দেখবেন যেটা পছন্দ হচ্ছে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলেন তো ভাইয়ের ভালো একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।